হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Abdullah Al Mamun, legal and payment consultant for international business. আজকের এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের এপিসোডে আমরা খুব গুরুত্বপূর্ণ এবং খুবই জনপ্রিয় একটি পেমেন্ট টেকনোলজি নিয়ে কথা বলবো, একটা পেমেন্ট মেথড, সেটা হচ্ছে স্ট্রাইপ। স্ট্রাইপ সারা পৃথিবীতে খুবই জনপ্রিয় একটি credit card payment processor. Stripe মূলত সমাদিত হচ্ছে ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ড প্রসেসিংয়ের জন্য, স্পেশালি যারা হচ্ছে ওয়েব বেসড বিজনেস অথবা যারা ইনভয়েসিংয়ের মাধ্যমে পেমেন্ট নেয় তাদের কাছে। স্ট্রাইপ বর্তমানে 46টির মতো দেশে হচ্ছে অপারেশনাল এবং স্ট্রাইপ 135টিরও বেশি কারেন্সিতে হচ্ছে তারা তাদের প্ল্যাটফর্মে পেমেন্ট অ্যাকসেপ্ট করতে পারে। এবং স্ট্রাইপের আরও জনপ্রিয়তার কিছু কমন রিজন হচ্ছে যে স্ট্রাইপ হচ্ছে রিকারিং বিজনেসের জন্য খুবই সেফ এবং স্মুথ একটা এক্সপিরিয়েন্স তৈরি করেছে, স্পেশালি যারা সিমলেস এক্সপিরিয়েন্স অর্থাৎ ওয়েব বেসড চেকআউট বিজনেস মডেলকে লঞ্চ চালায়। এবং কিছু কমন ইন্ডাস্ট্রি রয়েছে যেখানে স্ট্রাইপের জনপ্রিয়তা হচ্ছে তুঙ্গে, যেমন হচ্ছে software industries, e commerce businesses, তারপরে হচ্ছে যে মার্কেট প্লেস, তাছাড়া হচ্ছে এছাড়াও যে ওয়েব বেস যে বিজনেসগুলো রয়েছে সেগুলোতে কিন্তু স্ট্রাইপের ব্যবহার জনপ্রিয়। তার পিছনে একটি বড় কারণ হচ্ছে পৃথিবীতে ইন্টারনেট ই কমার্স অর্থাৎ অনলাইন পেমেন্টের জন্য ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড ব্যবহারের যেই পার্সেন্টেজ বা সংখ্যা সবচাইতে বেশি সারা পৃথিবীতে। প্রায় এক হিসেবে বলা হয় যে সারা পৃথিবীতে প্রায় 55 বিলিয়নের মতো হচ্ছে যে কার্ড হচ্ছে ইস্যু করা আছে। So that's a big number. So এই কারণে হচ্ছে স্ট্রাইপ জনপ্রিয়। এবং স্ট্রাইপ নিয়ে আমাদের ইন্ডাস্ট্রিতে অনেকগুলো প্রশ্ন রয়েছে মানুষের মনে, এবং আমরা বিজনেস গ্লোবালাইজার পেজ এবং আমি আমার যে ব্যক্তিগত যে হচ্ছে যে পেজ রয়েছে আব্দুল্লাহ আল মামুন, সেখানে আমরা প্রচুর প্রশ্ন পাই। এছাড়াও যখন আমি কমিউনিটি বিভিন্ন প্রোগ্রামে যাই সেখানেও স্ট্রাইপ নিয়ে আমার কাছে প্রচুর প্রশ্ন আসে। তো সেই প্রশ্নগুলোকে আমরা কম্পাইল করার চেষ্টা করেছি এই সিরিজের মধ্যে। এর বাইরেও যদি কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে সেক্ষেত্রে আপনারা হচ্ছে যে কমেন্ট করে আমাদের জানাতে পারেন, আমাদের হচ্ছে পেজগুলোতে আপনি চাইলে আমাদেরকে ইনবক্স করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাকে হচ্ছে যে আমাদের উপলব্ধ জ্ঞান থেকে আপনাদেরকে একটি যথাযথ উত্তর প্রদান করার জন্য। এর বাইরে হচ্ছে পেমেন্ট গেটওয়েজ হচ্ছে, তারপরে হচ্ছে লিগ্যাল স্ট্রাকচার, এটা নিয়ে আমার ওয়েবিনার রয়েছে, আপনি যদি চান সেই ওয়েবিনারগুলোতেও জয়েন করতে পারেন। তো চলুন আজকের এপিসোডটি শুরু করা যাক।